আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা কিনা বাংলা সাহিত্য পড়তে গিয়ে সমস্যায় পড়ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একটু হেল্পফুল হতে পারে। তো আমি ছোটোবেলা থেকেই আসলে অনেক অনেক বই পড়েছি। দেখা যেত যে খেলনা কেনার চাইতে আমি বই কেনার জন্য বেশি বায়না ধরতাম। সো এভাবে করতে করতে আমার সংগ্রহে অনেকগুলা বই হয়ে গেছে, অনেক বই। তো বই শুধু কিনিনি, বই পড়েছিও। কিন্তু তারপরও জবের পড়াশোনা করতে এসে দেখলাম যে অনেক গুরুত্বপূর্ণ বই আমার পড়া হয়নি, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো এটা ভাবতে ভাবতে দেখলাম যে আমার সংগ্রহে একটা বই আছে যেটাতে কিনা এই হচ্ছে উপন্যাসগুলোকে সামারি করে দেওয়া আছে, যাতে কিনা আপনার হচ্ছে সম্পূর্ণ উপন্যাসটাকে পড়তে হবে না, আপনি জাস্ট ধারণা নিতে পারবেন যে এটার ভিতর কি আছে, কি নিয়ে লেখা হয়েছে, মানে কিভাবে কিভাবে গল্পের ধারাটা হয়েছে, তারপর হচ্ছে লেখকের নাম, কবে প্রকাশ হয়েছে, এভাবে সামারি করে করে দেওয়া আছে। তো ফার্স্টে বলে নেই যে হচ্ছে আমার পড়া জবের মানে পরীক্ষায় আসতে পারে এরকম কিছু বইয়ের নাম আমি পড়েছিলাম, এমনিতেই জাস্ট শখের বশে পড়েছিলাম, কিন্তু এখন দেখলাম যে আমার ভালোই কাজে দিচ্ছে। তো হাঙর নদী, গ্রেনেড, মা, একাত্তরের দিনগুলি, পায়ের আওয়াজ পাওয়া যায়, দেয়াল, আরেক ফাল্গুন, চিলেকোঠার সেপাই, ওঙ্কার, তারপর হচ্ছে চোখের বালি, পুতুল নাচের ইতিকথা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, কপালকুণ্ডলা, তারপর সোনার তরী, সূর্যদিঘল বাড়ি, সংসপ্তক, শেষের কবিতা, আমি কিংবদন্তির কথা বলছি, পথের পাঁচালী। তো এ ধরনের আরও অনেক অনেক বই যেগুলো থেকে হচ্ছে পরীক্ষায় প্রশ্ন হতে পারে, নকশিকাঁথার মাঠ, নীল দর্পণ, পালামো। তো এই টাইপের আরও অনেক অনেক বই আছে যেগুলো আমি পড়েছি। কিন্তু এর বাইরেও দেখলাম যে বাংলা সাহিত্যে অনেক মানে গুরুত্বপূর্ণ বই যেগুলো আমার পড়া হয়নি। তো আমার যেহেতু এখন আসলে আমার মেইন পড়াশোনাটাই কমপ্লিট হয়নি, সো সেটা বাদ দিয়ে তো আসলে আমার এখন উপন্যাস পড়ার সময়টা নেই। সো আমি যে বইটা পেয়েছি এটা হচ্ছে আমার জন্য খুবই মানে হেল্পফুল একটা বই হয়েছে, যেখান থেকে আমি অ্যাটলিস্ট একটা ধারণা নিতে পারবো যে কোন উপন্যাসটা কোন বিষয়ে লেখা। আর এখানে শুধু উপন্যাসগুলো নেই, এখানে ধরেন যে মহাকাব্য, কাব্যগ্রন্থ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে আত্মজীবনী যেগুলো আর কি গুরুত্বপূর্ণ জবের পরীক্ষার জন্য, নাটক, কাব্যকাহিনী, এই টাইপের জিনিসগুলা সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। তো যেটা নিয়ে আর কি কথা বলছি তার নামই তো বলছি না, সেটা হচ্ছে শীকরের বিসিএস গ্রন্থ সমালোচনা। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 38তম বিসিএসের লিখিত পরীক্ষার্থীদের জন্য বের হয়েছিল, মানে একটু পুরনো আর কি। তো এটা হচ্ছে আমি কিনিনি, আমার কাছে ছিল, এই জন্য জাস্ট আমি এখন পড়ছি। তো যাদের কিনা প্রিলির হচ্ছে সিলেবাস কমপ্লিট, রিটেনের জন্য আগে থেকে একটু করে এগিয়ে থাকতে চাচ্ছেন, তারা হচ্ছে এই বইটাকে কিনতে পারেন। কারণ এখন তো আসলে আর ওইভাবে উপন্যাস পড়ার সময় নেই। আর আমার মনে হয় না যারা কিনা মানে আমাদের এই এজে মানে ছোটোবেলা থেকে তো আমরা পড়াশোনাই করি স্কুল কলেজে, তো ওই পড়াশোনার পাশাপাশি সব উপন্যাস আসলে কেউ পড়ে ফেলেছে এরকম আমার মনে হয় খুবই কম আছে। তো আমরা আসলে অনেকেই এটা পড়িনি। সো এই বইটা আপনারা চাইলে কিনতে পারেন যাদের কিনা প্রিলির পড়াশোনা শেষ বা মোটামুটি কমপ্লিট, পাশাপাশি হচ্ছে রিটেনের জন্য আইডিয়া নিয়ে রাখতে চাচ্ছেন, তো তারা চাইলে এই বইটা নিয়ে ধারণা নিতে পারেন। এই বইটার হচ্ছে তখন মূল্য ছিল 140 টাকা, এখন যেহেতু কয়েক বছর পরে সো এখন একটু বাড়তে পারে। আমি এই বইটার কথা আবার বলে দিই, এটা হচ্ছে শীকরের বিসিএস গ্রন্থ সমালোচনা, 38তম বিসিএস লিখিত পরীক্ষার্থীদের জন্য বের হয়েছিল। আমার কাছে যেটা আছে সেখান থেকেই আমি কিছু বইয়ের নাম বললাম যেগুলো কিনা আমার অলরেডি পড়া হয়েছে। এখানে আরও অনেকগুলো বই আছে, মানে বইয়ের ইয়ে আছে, লিস্ট আছে, ওগুলো হচ্ছে আমি পড়বো। তো একদম যে A to Z সব বই আছে সেটা কিন্তু এখানে নেই, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বই আছে যেগুলো পরীক্ষায় আসার মতো। আর আগে হচ্ছে মানে গল্প বা উপন্যাসের সামারি শুরু করার আগে এখানে হচ্ছে বিগত 3-4 বছরের বিসিএস এর প্রশ্নের সমাধানও দেওয়া থাকে, যেটা দেখে আর কি আপনি প্রশ্নের প্যাটার্নটা আর কি বুঝতে পারবেন। সো এটাই আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ।